দিদি, কি ঘটনা ঘটেছে?
কালকে রাত বারোটা নাগাদ আমার বাড়ির সামনে এবং আমার যে রুমের যে জানালা আছে, জানালার সোজা কিছু গাছ কাটার আওয়াজ পায়। আমার বুথের সভানেত্রী আছে ইনি, ইনি আওয়াজ পেয়ে, ইনার একটা ছোটো গরিব বাড়ি তো, ছোটো একটা দোকান আছে রাস্তার উপরে, চা দোকান আছে। ওরা ভেবেছে যে ওই চা দোকানটা ভাঙছে। তো ওরা, ও, ওর শ্বশুর এবং ওর স্বামী সবাই যখন বেরিয়ে আসে, দেখছে দুজন দুষ্কৃতী ছেলে দাঁড়িয়ে আছে মোটর বাইক নিয়ে এবং মুখে কালো কাপড় বাঁধা হয়ে আছে। ওরা যখন বলে কে কে কে, তো ওরা বেরিয়ে যায়। তো ও আমাকে রাত্রে বলে, রাত্রে বলার পরে আমি আমার বাড়ির পাশে যারা ছিল তাদেরকে জানিয়েছি এবং আমার যে দুজন মেম্বার ছিল তাদেরকেও জানিয়েছি। জানার পরে সকালে আমি যখন যাই পাঁচটার সময়, সারা রাত ঘুম হয়নি, পাঁচটার সময় যখন যাই দেখি না ওখানে বোম পড়ে আছে। তো আমরা থানায় খবর দিয়েছি, মিডিয়াদেরও বলেছি। এবার থানায় পুলিশরা এসে ওই বোমটাকে নিয়ে চলে যায়। আমরা অনেকবার বারণ করার পরেও উনি শুনেননি, উনি এসে বোমটা বালতি করে নিয়ে চলে যায়। আমাকে এর আগে আমার উপরে আক্রমণ হলো রাস্তায়, আমি বাজারে গিয়েছিলাম, ওই আক্রমণটা আমাকে কিছু করতে পারেনি। দ্বিতীয়বার আক্রমণ হলো, কাঞ্চননগরে ভোট হয়েছিল, আপনারাও জানেন, ভীষণভাবে ওখানে আহত হয়ে আমার উপরে বোম বাস্টিং হয় এবং আমার যে মহিলা পাঁচ ছজন ছিল ওরাও খুব আহত হয়েছিল। সেখানে আহত করার পরেও আমাকে প্রাণে মারার চেষ্টা করতে পারেনি, প্রাণে মেরে ফেলার। তারপরে আমার বাড়ির সামনে এসে এখানে বোম রেখে দিয়ে গেছে এবং গাছ কেটেছে, তিন চারটে গাছও কেটেছে, এখন আপনারা দেখতে পারেন। এরকম কেন করছে ওনারা?
কারা করেছে?
তৃণমূলেরা করেছে। আমি এনআইএ করেছি কিছু দুষ্কৃতীর নামে, ওনারা আমাকে হুমকিও দিয়েছিল কেস তোলার জন্যে। আমি ভয় পাইনি, আমি কেসও তুলিনি। তো তার জন্য আমাকে আবার প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে। হ্যাঁ, আমার মাথার উপরে একজন আছে, আমার অভিভাবক শুভেন্দুদা আছে। তো উনি, ওনাকে আমি জানিয়েছি, উনি নিশ্চয়ই আমার নিরাপত্তার ব্যবস্থা করবেন।
আপনার নাম?
নন্দীগ্রাম টু উত্তর মণ্ডলে মহিলা মোর্চার সভানেত্রী মামনি জানা।
ডিসেম্বর মাসের আট তারিখ এবং পঁচিশ তারিখ, এই সতেরো আঠেরো দিনের মাথায় পরপর দুদিনে তৃণমূল কংগ্রেসের দুজন কর্মীকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা খুন করেছে। এই মুহূর্তে নন্দীগ্রামের সাধারণ মানুষের কাছে বিজেপির একটাই পরিচয়, খুনি বিজেপি, সন্ত্রাসকারী বিজেপি। এবং শুভেন্দু অধিকারীর সাদা পাজামাতে রক্ত লেগে আছে তৃণমূল কংগ্রেস কর্মীর। এই ইস্যুটাকে অন্যদিকে মোড় ঘোরানোর জন্য আজকে আমগাছিয়াতে নিজেরাই একটা জায়গায় বোমা রেখে পুরো বিষয়টার অভিমুখ পরিবর্তন করতে চাইছে। খুন, ধর্ষণ, রাহাজানি, কাটমানি, সন্ত্রাস, বোম, বন্দুক, পিস্তলের রাজনীতি বিজেপি করে, তৃণমূল নয়। সুতরাং এইসব নাটক করে নন্দীগ্রামের মানুষের কাছে আপনারা আর রাজনৈতিকগতভাবে যে জায়গা পাবেন না, এটাতে আপনারা নিশ্চিন্ত থাকুন। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
দেখুন, আমরা যে কথাটা বারে বারে বলছি যে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস যে দু হাজার সাত সাল থেকে বিজেপি এবং সমস্ত অশুভ শক্তিকে নিয়ে গোলাগুলি বন্দুকের রাজনীতি এখানে শুরু করেছে। নন্দীগ্রামে পরপর দেখলেন রাজনৈতিক দলের কর্মীরা, সাধারণ মানুষ খুন হয়ে যাচ্ছে। অর্থাৎ নন্দীগ্রামে মানুষ যখন তৃণমূল বিজেপির এই বাইনারি থেকে বেরিয়ে আসতে চাইছে, যখন মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূল বিজেপি সেটিং করে কিভাবে চলছে, তখন এরা পুনরায় ভয় ভীতি দেখিয়ে গোলাগুলি বন্দুকের রাজনীতি করতে চাইছে, মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। নন্দীগ্রামের মানুষ শান্তি চায়, নন্দীগ্রামের মানুষ চায় উন্নয়ন, নন্দীগ্রামের মানুষ চায়, বেকার যুবকরা চায় কাজ। সেইগুলো না দিতে পেরে।